রিকশা এটি শুধুমাত্র একটি যান নয়, এটি আমাদের শহরের ঘুরে বেড়ানো এক চলন্ত ক্যানভাস। এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি রিকশা আর্টের রঙিন জগৎ, এর ইতিহাস, শিল্পীদের গল্প এবং কিভাবে এই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে বা নতুনভাবেই বা ফিরে আসছে কিভাবে।
আসলে এটা হচ্ছে আমাদের বংশ পরম্পরা হয়ে আসছে, তো এটা আমার সেই দাদা থেকে বাবা শিখেছেন, বাবা থেকে আমরা শিখেছি। আমার পেইন্টিং লাইফ প্রায় ৪৫ বছর।
দক্ষ এই রিকশা আর্টিস্টের কাছে আমাদের প্রথম প্রশ্নটি ছিল, ঠিক কিভাবে তিনি এই রিকশা আর্টের সাথে পরিচিত হন বা তার অনুপ্রেরণাই বা কী ছিল।
রিকশা পেইন্টিংটা আসলে এটা তো সেই পূর্ব থেকে এসেছে। এটা যখন আমার দাদা থেকে এটা এসেছে, এইটার সাথে আমরা পুরো ফ্যামিলিটাই আমরা জড়িত আছি।
রিকশায় ফুটে ওঠা রং, প্রতীক, নকশাগুলো কি বিশেষ কিছু প্রকাশ করে?
এগুলো দেখেন, এই বিষয়টা সর্বপ্রথম রিকশা পেইন্টিংটা যখন আমার দাদার আমলে এটা শুরু হয়েছে, এই পেইন্টিংটা কিন্তু ছিল বিভিন্ন পণ্যের উপরে ছিল এবং বাড়িঘরের দেয়ালে ছিল। এবং এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে ট্রাঙ্কটা, এটা কিন্তু সেই আদি যুগের। হ্যাঁ, তো এই যে ফ্রন্টটা, এই যে ময়ূর, হ্যাঁ, এবং বাঘ এবং গ্রামগঞ্জের যেই ছবি, হ্যাঁ, আমি ময়ূরের কথাই বলি। এই ময়ূর বিভিন্ন নকশায় জমিদার বাড়ির দেয়ালে এবং আপনার কাঠের যেই ইট ইয়া আছে এবং দরজা জানালা আছে, এই ময়ূরের স্টাইলগুলো হতো। তো এইখানে আমার দাদারা যখন এই ফন্টটা যখন বিভিন্ন জায়গায় ইউজ করতো, যেমন ধরেন আগে মুড়ির টিন নামে একটা গাড়ি ছিল যে আমাদের ভিক্টোরিয়া পার্কে, এই মুড়ির টিনও আর্ট হইতো, ঘোড়ার গাড়িতেও আর্ট হইতো। হ্যাঁ, এবং এইটা তখন কিন্তু রিক্সা এত ছিল না, হ্যাঁ, হাতে গোনা দুই একটা রিক্সা বা 2 4 5 10টা এরকম ছিল। তো তখন থেকে দেখা গেছে যে এই ফ্রন্টটা আপনার এই ময়ূরের ফ্রন্টটা আপনার এই যে রিক্সা, হ্যাঁ, তারপরে বেবি ট্যাক্সিতে চলে আসলো এবং বিভিন্ন জায়গায় চলে আসলো। এখন আমরা বিভিন্ন পণ্যের উপরে নিয়ে আসছি। হ্যাঁ, এই আর কি।
কেন জনপ্রিয় এই রিকশা চিত্রগুলো আজ বিলুপ্তের পথে?
রিকশা আর্টটা অত্যন্ত কালারফুল একটা পেন্টিং। এই পেন্টিংটা সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো আরও বেশি পছন্দ করে, যেহেতু অনেক কালারফুল। এই পেন্টিংটাকে কেন্দ্র করে বিভিন্ন মানুষ এটাকে নিয়ে চিন্তা করতে করতে একটা এটা এমন পর্যায়ে নিয়ে গেছে, এটা আপনার এই প্রিন্টিং প্রেস পর্যন্ত নিয়ে চলে গেছে যে আমরা আগে হাতে এঁকে একটা পেন্টিং যেই প্রাইসটা পাইতাম বিক্রি করে, এটা দেখা গেছে যে একটা পেন্টিং তারা করে নিয়ে ওইটা থেকে হাজার হাজার পণ্য তারা তৈরি করতো, হ্যাঁ, বা হাজার হাজার প্লেট তারা তৈরি করে ওইটারে খুব নিম্ন রেটে, হ্যাঁ, ওইটা তারা সেল করতো। তো সেল এখনও করে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় এই কাজগুলা হতে হতে দেখা গেছে যে এটার মানটা আপনার চলে নিচে নেমে গেছে এবং শিল্পীরা তার উপযুক্ত মূল্যায়ন পাচ্ছে না, যার কারণে এই লাইনটা সবাই ধরে রাখতে আর পাচ্ছে না।
বিশ্বব্যাপী তার যে কাজের অভিজ্ঞতা এবং তার অনুভূতিগুলো আমরা জানতে চাই।
এইটা আসলে আমাদের যেই 24-এর শেষের দিকে যে ইউনেস্কো আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, 111 জনের তালিকায় আমিও একজন। তো এই স্বীকৃতির মাঝে আমরা এতটুকু অনুপ্রেরণা পেয়েছি, হ্যাঁ, যে আমাদেরকে জাতিসংঘ যে স্বীকৃতি দিয়েছে এইটা আমরা হ্যাপি, হ্যাঁ, আমরা ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ সরকার এবং জাতিসংঘকে ধন্যবাদ দিতে চাই, তা ওনারা স্বীকৃতি দিয়েছে। এখন স্বীকৃতি যে দিল, এইটা কিন্তু আমরা এই বিভিন্ন পণ্যের উপরে নিয়ে আসছি। আমি একটা জিনিস বলে রাখি যে এখানে আমাদের ট্রাঙ্ক দেখতে পাচ্ছেন, গহনা বক্স দেখতে পাচ্ছেন, এইখানে আমার বিভিন্ন ওই যে রিক্সা, তারপরে টিপট, তারপরে আপনার এই মেয়েদের গহনা, জুতো, থ্রি পিস, হ্যাঁ, কাপড়, বিভিন্ন পণ্যের উপরে কিন্তু আমরা নিয়ে আসছি। এগুলো বিশেষ করে বিদেশিরা, ফরেনিয়াররা কিন্তু এগুলি সব থেকে বেশি পছন্দ করে।
তার কাছে জানতে চাওয়া হয় রিকশা আর্টের ভবিষ্যৎ কী।
রিকশা আর্টের ভবিষ্যৎটা আমি একদম স্পষ্টভাবে আমি বলতে চাই যে রিকশা আর্টের ভবিষ্যৎটা যদি আমাদেরকে যদি একটা স্পেস দেওয়া হয়, আমাদেরকে যদি একটা সেল সেন্টার করে দেওয়া হয় এবং বাচ্চাদেরকে শেখানোর যদি একটা ব্যবস্থা করে দেওয়া হয়, এখন এইটাকে যদি ট্রেনিং সেন্টার হিসেবে যদি একটা কিছু করে দেওয়া হয়, এই রিক্সা পেন্টিংটা অত্যন্ত কালারফুল এবং মনোরঞ্জন একটা শিল্প, বাচ্চাদের জন্য ভালো এবং সারা বিশ্বের যে একটা খ্যাতিমান পেন্টিং হয়ে উঠতে পারে এইটা। এবং আমার যতটুকু ধারণা, যেহেতু আমরা বিদেশিদের কাজ করি বেশিরভাগ, আমাদের বাংলাদেশের থেকে বিদেশিরাই এটা বেশি পছন্দ করে এবং তারা কেনাকাটা করে। তাইলে এই জিনিসটাকে যদি সুন্দরভাবে যদি বাংলাদেশ সরকার যদি একটা সুন্দর একটা স্পেস দিয়ে বা একটা Treding সেন্টার দিয়ে বা একটা সুন্দর একটা সুব্যবস্থা করে দেয়, তাহলে এটা অবশ্যই অবশ্যই ডেভেলপ করা সম্ভব। এবং আমাদের যে কাজগুলো আছে এগুলো এক্সপোর্টের ব্যবস্থা যদি করে দেয়, হ্যাঁ, একটা মার্কেটিংয়ের ব্যবস্থা যদি করে দেয়, এটা অবশ্যই একটা ভালো পয়েন্ট আমি বলবো, এটা খুব ভালো একটা সুফল আসবে।